আমার কাছে রবিবারের সকাল মানেই হলো গাছ নিয়ে পরিচর্যা করা। আজকে তাই যে গাছগুলো বসিয়েছিলাম আগের দিন, গাঁদা, ডালিয়া, ওগুলোতে আজকে অমৃত দেবো গাছের। বন্ধুরা দেখে নাও কী হয় অমৃত। প্রথমে আমি মাটিগুলোকে খুঁচিয়ে নেব। গোড়ায় বৃষ্টি হয়েছে দুদিন, তাই মাটিগুলো একটু জমে গেছে। মাটিগুলোকে হালকা করে এইভাবে তুলে নেব, নিচের মাটিগুলোকে ওপর দিকে। পুরো ভরা মাটি দিইনি আমি এগুলোতে, কারণ গাছ যখন এরপরে বড় হবে তখন আমি আরও মাটি দেবো বলে তাই পুরো ভরা মাটি দিইনি। মাটিগুলো খুঁচিয়ে নিয়ে আমরা এর মধ্যে ডিএপি দিয়ে দেবো। ডিএপিতে কী হয়, গাছ যেটা হয় এটার আরও গ্রোথ হয়, শিকড়গুলো আরও ছড়ায় গাছের, তার জন্য ডিএপি দিতে হয়। প্রত্যেকটা গাছ এরকম মাটিগুলোকে খুঁচিয়ে নিয়ে আমরা প্রত্যেকটা গাছে ডিএপি দিয়ে দেবো। ডিএপির অনেক রকমই উপকারিতা আছে, প্রায় সব গাছেই মোটামুটি দেওয়া যায় ডিএপি। ডিএপি দিলে গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। যেহেতু টবের গাছ, তাই বাইরে থেকে এরা কোনো রকম খাবার সংগ্রহ করতে পারে না, তাই আমাদের আলাদা করে এই সার দিতে হয়। সব গাছই এইভাবে খুঁটিয়ে নেব। মাটিগুলো খুঁড়িয়ে নিয়ে হালকা করে, মানে মাটিগুলোকে জাস্ট উর্বর করে দেবো। নিচের মাটিগুলো ওপর দিকে এনে ডিএপি দিয়ে দেবো প্রত্যেকটায়। দুটো ডালিয়া বসিয়েছিলাম আর চারটে গাঁদা ইনকার যেটা বড় সাইজ ওটা বসিয়েছিলাম। এখানেও একইভাবে আমরা মাটি খুঁড়িয়ে নিয়ে ডিএপি দিয়ে দেবো গাছের মধ্যে। খুব বেশি দেবো না, ওই 25-30টার মতো ডানা, মানে 2 চামচের মতো ডিএপি আমরা দিয়ে দেবো। টবগুলো আমার 8 ইঞ্চি টব আছে। 8 ইঞ্চি টবে ভালো হয়, 6 ইঞ্চিটা একটু ছোট হয়ে যায়, তার জন্য 8 ইঞ্চি টবে করা এগুলো। প্রত্যেকটা গাছে এরকম ভালো করে ডিএপি দিয়ে দেবো চারিদিকে ছড়িয়ে। গাছের গোড়ায় কিন্তু দেবো না ডিএপি, গাছের একদম গোড়ায় দিলে ওটা গোড়াতে প্রবলেম হতে পারে। এবার আসবো অমৃততে। এটা হলো সর্ষের খোল বন্ধুরা। সর্ষের খোল গাছের দোকান থেকে বা এমনি দোকান থেকে সর্ষের খোল কিনে এনে এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। 200 গ্রাম সর্ষের খোল আমরা 1 লিটার জলে প্রথমে ভিজিয়ে রাখবো। এটা 7 থেকে 8 দিন ভিজিয়ে রাখতে হবে। আমার এর মধ্যে ভাতের মাড় যেটা ফ্যান হয় সেটা দেওয়া আছে। এভাবে আমরা ওটাকে পাতলা করে গুলে নেব, গুলে নিয়ে সব গাছে দিয়ে দেবো। এটাকে গাছের অমৃত সার বলে মানা হয়। সর্ষের খোল ভিজানো পচা জল, গন্ধ খুবই বাজে, তার জন্য এখানে আমি হাতে একটা প্লাস্টিক পেঁচিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্লাসও পরে নিতে পারেন, গ্লাভস পরে নিয়ে, কারণ হাতের মধ্যে প্রচুর গন্ধ হয়ে যাবে। কিন্তু গাছ এসব মানে না, গাছের জন্য এইসব পচা জিনিস যত দেবেন তত গাছের উপকারিতা হবে। এটা আমরা 15